টাকা ভিক্ষা দিছে। ভিক্ষুক আল্লাহর দরবারে দোয়া করছে, আল্লাহ যে আমার পাঁচটা টাকা ভিক্ষা দিছে আপনি তারা লাখ লাখ টাকার মালিক বানান। এই দোয়া করে ভিক্ষুক পাশের বাড়িতে ভিক্ষার জন্য গেছে, যে বাড়িটা পাঁচতলা। ওই পাঁচতলা বিল্ডিং এর সামনে যায়া ভিক্ষা চাইতেছে, আল্লাহর ওয়াস্তে আমার একটু ভিক্ষা দেন। পাঁচতলা বিল্ডিং এর মালিক আইসা ঠিক সেম পাঁচ টাকায় ভিক্ষা দিছে। এখন ভিক্ষুক ওই পাঁচতলা বিল্ডিং এর মালিকের উত্তর দিতেছে যে বাড়ি অনুযায়ী ভিক্ষা দিবেন নাকি ভিক্ষা অনুযায়ী দোয়া করব? যে কেন? বলে আপনার পাশের বাড়িতে টিনের ঘর ভাঙ্গা ঘর, ওখান থেকে আমার পাঁচ টাকায় ভিক্ষা দিতে আমি দোয়া করছি, আল্লাহ আপনি তারা লাখ লাখ টাকার মালিক বানান। কিন্তু আপনার পাঁচতলা বিল্ডিং, এখন যদি আমি আপনার জন্য দোয়া করি আল্লাহ আপনাকে লাখ লাখ টাকার মালিক বানাক, তো পাঁচতলা বিল্ডিং এর মালিক তো লাখ টাকার মালিক হলে পাঁচতলা বিল্ডিং করে না, মিনিমাম কয়েক কোটি টাকার মালিক হলে পাঁচতলা বিল্ডিং বানায়। এখন আমি যদি দোয়া করি লাখ টাকার মালিক, তো আপনার প্রমোশন থেকে ডিমোশন বেশি হবে। আমার এই উদাহরণের মূল কারণ হচ্ছে আপনার এখানে যত মানুষ, মানুষ অনুযায়ী সালামের জবাবের আওয়াজ দিবেন নাকি আওয়াজ অনুযায়ী ওয়াজ করব, ছেড়ে দিলাম আপনাদের কাছে। আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, খালিকিস সামাওয়াতি ওয়াল আরদি, আসসালাতু ওয়াসসালামু আলা আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মান কানা নাবিয়্যান ওয়া আদম ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি মুহাব্বাতিহি ওয়া উলামায়ে দীন মিল্লাতি ওয়া আহলি সুন্নাতি ওয়াল জামাআতিহি আজমাইন।
হে আমার এই হবিগঞ্জ জেলার অন্তর্গত নবীগঞ্জ থানাধীন পানিউমদাহ রোকনপুর গ্রামের প্রবাসীদের উদ্যোগে গ্রামবাসীর সার্বিক সহযোগিতায় রোকনপুর জামে মসজিদের তেতাল্লিশতম ইসলামী সুন্নি মহাসম্মেলনের ভাই বাবারা বন্ধুরা, পর্দার অন্তরাল থেকে আলোচনা শ্রবণরত আমার মা বোনেরা, মা বোনেরা মনে মনে উত্তর দিবেন। আপনারা যারা এখানে বসলেন আপনারা জবান খুলে উত্তর দিবেন। আপনারা বলেন বাবারা, এ জবান যিনি দিছেন তিনার নাম কি? ওই আল্লাহরে আল্লাহ বলে ডাক দিলে লাভ আছে না নাই? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবীর মাধ্যমে ঘোষণা করতেছেন, ওয়াশকুরু নি'মাতাল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ বলেন, জগতের বান্দারা, তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো। আপনারা কেউ জবান বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে বলেন আমরা ইবাদত করি কার? এ কথাটা কি সত্য না মিথ্যা? তাহলে আমরা আল্লাহর নিয়ামত পাওয়ার পরে আল্লাহর প্রশংসা করার কথা বলেছেন, আল্লাহর শুকরিয়া আদায় করার কথা বলেছেন। এখন বাবাজিরা, এই দুইটা চোখ যার নাই সে জানে চোখ কত বড় নিয়ামত। এই দুইটা হাত যাদের নাই সে জানে হাত কত বড় নিয়ামত। দুইটা পাও যার নাই সে জানে পাও গুলা কত নিয়ামত। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের পায়ের পাতা থেকে চুলের আগা পর্যন্ত সম্পূর্ণ অবয়ব দিয়া আল্লাহ কয়, বান্দা তোমাকে আমি বানাইলাম ইনসান, বাটি মানুষ, লম্বা মানুষ, কালো মানুষ, সাদা মানুষ, ধনী মানুষ, গরিব মানুষ, সমস্ত মানুষকে আমার আল্লাহ উপাধি দিলেন ইনসান। এখন বাবাজিরা আপনারা বলেন, এই ইনসান উপাধি আল্লাহ দিয়েছেন, আপনারা খুশি না বেজার? ওই আল্লাহরে খুশি হওয়ার কারণে মোহাব্বতের আওয়াজে ডান হাত তুলে একটা বার সবাই জবান খুলে ডাক দেন আল্লাহ, মোহাব্বতের আওয়াজে ডাক দেন আল্লাহ। দুইটা হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, আরো মায়ার সুরে পড়েন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে পড়েন ইয়া ওলি আল্লাহ। ওরে তুমি তো মালিকুল কাদির, আরে বানো কত বাদশারে ফকির, এসবে তোমার কুদরতেরই দান আল্লাহ পরওয়ার। গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ।
আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা। সাউন্ড কমাই দিছো কেন? আরে গুনাহ খাতা মাফ করো আমার। তোমার যত বান্দা আছে, নারী বলো পুরুষ বলো, ইবাদত করে যে তোমার। নারী পুরুষ বান্দা যত, আল্লাহ তোমার শত শত। নারী পুরুষ বান্দা যত, আল্লাহ তোমার কোটি তত। সকলের গুনাহ করো ক্ষমা দান, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ। না যাই না কইরাছি গুনাহ মাফ কইরা দাও সাইরা বানা, তুমি সারা কেয়া সে বান্দার, বলেন তুমি সারা কেয়া সে বান্দার। না যাই না কইরাছি গুনাহ মাফ কইরা দাও সাইরা বানা, তুমি সারা কেয়া সে বান্দার। ওরে তুমি যদি মাফ না করো যাইব আমরা কারো দ্বারে, দয়া করো রহিম রহমান, বলেন দয়া করো রহিম। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা আল্লাহ পরওয়ার গুনাহ। তাহলে আমরা শুকরিয়া আদায় করব আল্লাহর, এই এই আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে আসেন আমরা।